বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার এই ভিডিওগুলো দেখলে তোমরা সবসময় নতুন নতুন কিছু শিখতে পারবে, তাই ভিডিওটি কন্টিনিউ করো এবং নতুন কিছু শিখো। নতুন বছর তো চলে এসেছে, তাই নতুন বছর নিয়ে কোনো নতুন কিছু করা যায় কিনা সেই বিষয়ে চিন্তা ভাবনা করেই আমি আজকে তোমাদের এই ভিডিওটি বানিয়ে দিলাম। নতুন বছর থেকে যারা ভালো কিছু শিখতে চাও তারা অবশ্যই ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে যাবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে আমরা ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটররা সামনে ভালো কিছু করতে পারবো, আর যারা তোমরা আমাদের পাশে আছো তারাও ভবিষ্যতে অনেক উন্নতি লাভ করতে পারবে। তাই আজকে থেকেই ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটরদের সাপোর্ট করা শুরু করো এবং যারা প্রতিবন্ধী কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে বয়কট করো। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অর্থাৎ তুমি যখন ভালো কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওগুলো দেখতে থাকবে, অর্থাৎ যারা ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিডিওগুলো যখন তুমি দেখবে তখন তোমার মনেও ক্রিয়েটিভিটির জন্ম নেবে। একটা কথা কি জানো বন্ধুরা, মায়ের পেট থেকে কিন্তু কেউ শিখে আসে না, মানুষ অন্যেরটা দেখে দেখেই কিন্তু শিখে থাকে। আমরা যখন ছোট ছিলাম আমরা আমাদের টিচারেরটা দেখে দেখে কিন্তু শিখেছি। ঠিক সেই রকমভাবেই তুমি যখন ভালো কন্টেন্ট ক্রিয়েটরের জিনিসগুলো দেখতে থাকবে তখন তুমি ভালো কিছু শিখতে থাকবে, আর খারাপ কন্টেন্ট ক্রিয়েটরদের রিলসগুলো যখন দেখতে থাকবে সারা দিন তখন খারাপ কিছুই শিখবে। অনলাইনের এই যুগে আমরা ঘন্টার পর ঘন্টা রিলস ভিডিও দেখে সময় পার করে দিই। আমরা অনেক গার্ডিয়ানরা আছি যারা বাচ্চাদের হাতে মোবাইল ফোন দিয়ে রেখেছি। আমার গার্ডিয়ানদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের মতো যারা ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যার ফলে আপনার বাচ্চা কিছু না কিছু হলেও ভালো কিছু শিখবে। আপনি একটি বিষয় খেয়াল করে দেখবেন, বাচ্চারা যে বিষয়গুলো তাদের মনে লালন করে থাকে পরবর্তীতে তারা সেই বিষয়ের উপরেই কিন্তু দক্ষ হয়ে থাকে। তাই আজকে থেকেই আপনার বাচ্চাকে ভালো কিছু শেখার জন্য উপদেশ দিন এবং ভালো ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওগুলো দেখান, তাহলে দেখবেন আপনার বাচ্চা আস্তে আস্তে ভালো কিছু শিখে যাচ্ছে এবং নতুন কিছু করার চেষ্টা করছে। উন্নত বিশ্বের গার্ডিয়ানরা সচরাচর ক্রিয়েটিভ বিষয়ের উপর বেশি সেন্সিটিভ। তারা তাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই ক্রিয়েটিভিটির বিষয়ে বিশদ জ্ঞান দিয়ে থাকে, যার ফলে তাদের বাচ্চারা পরবর্তীতে একজন ক্রিয়েটিভ মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হয়। তাই আমরা যদি আমাদের বাচ্চাদের মনে এখন থেকেই ক্রিয়েটিভিটির বীজ বপন করে দিতে পারি, তাহলে পরবর্তীতে আমাদের বাচ্চারা অবশ্যই একজন ক্রিয়েটিভ মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হবে। আর আপনি যদি গার্ডিয়ান হয়েও আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনিও কিছু না কিছু শিখতে পারবেন, যার ফলে পরবর্তীতে আপনি আপনার বাচ্চাকে নিজেই অনেক ভালো কিছু শেখাতে পারবেন। কথায় আছে, শিখার কোনো বয়স নেই। আমার এখানে অনেক দর্শক আছেন যারা আমার থেকে ভালো কিছু করতে পারেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার এখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা যদি আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন তাহলে আমি আপনাদের উপর কৃতজ্ঞ থাকব। অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার ভুলগুলো বলে যাবেন। পরিশেষে আবারও বলতে চাই, যারা ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওটা কিসের উপরে চান তা আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করেই নতুন ভিডিও তৈরি করা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকে ভালো রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি ভালো হলে আপনার আশেপাশের পরিবেশটাও ভালো হবে।